Channel A নিউজে সবাইকে স্বাগতম। মোহনপুরে কৃষক আলতাফ হত্যা মামলায় দুই চাচাতো ভাইকে ফরিদপুর থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৫। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi র মোহনপুরে ৫২ বছর বয়সী কৃষক আলতাফ শাহ হত্যা মামলার পলাতক দুই আসামি ৩৫ বছরের শরীফুল ইসলাম ও ২৪ বছর বয়সী মোহাম্মদ রাসেলকে ফরিদপুর থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। মঙ্গলবার ২৫ মার্চ দিবাগত রাত ২টার দিকে ফরিদপুরের সালথা উপজেলার সিংহপ্রতাপ গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করে র‍্যাব ৫ Rajshahi র একটি দল। নিহত কৃষক আলতাফ শাহ mahonpur উপজেলার ধুরই গ্রামের বাসিন্দা। গ্রেপ্তার শরীফুল ইসলাম ও মোহাম্মদ রাসেল ওই একই গ্রামের রুস্তম আলীর ছেলে। তারা সম্পর্কে নিহত কৃষক আলতাফের চাচাতো ভাই। বুধবার ২৬ মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে র‍্যাব ৫ Rajshahi মোল্লাপাড়া ক্যাম্প। সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব জানিয়েছে, গত ১৬ মার্চ সকালে মোহনপুরের তুলসীক্ষেত্র বিলের একটি ডোবায় নিহত আলতাফের মরদেহ পাওয়া যায়। এর আগে ৯ মার্চ থেকে নিখোঁজ ছিলেন তিনি। ১০ মার্চ আলতাফের জমিতে মগজ সদৃশ মাংস এবং জমি থেকে কিছুটা দূরে ফোঁটা ফোঁটা রক্তের দাগ দেখা গিয়েছিল। এর ৬ দিন পর ওই জমির প্রায় ৬ কিলোমিটার দূরের ডোবায় কৃষক আলতাফের মাথা থেতলানো লাশ পাওয়া যায়। বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, গ্রেপ্তার শরীফুল ও রাসেল আলতাফ হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। তাদের সঙ্গে চাচাতো আলতাফের জমি সংক্রান্ত বিরোধ ছিল। ৯ মার্চ রাতে আলতাফ জমিতে সেচ দিতে গিয়েছিলেন। তখন কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে হত্যা করা হয়। গ্রেপ্তার দুই আসামিকে mahonpur থানা পুলিশের কাছে হস্তান্তর করা হলে তারা বুধবার দুপুরে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করে। Rupaiya Jahan, desk report, channel A news.